ইভিএমে ভোট হলে পরে ব্যাপক কারচুপি হয়, যার ক্ষমতায় আসার কথা এই কারচুপির জন্য তা হয় না। সামনে লোকসভা নির্বাচন, আসন্ন নির্বাচনে ইভিএম নয় ব্যালট পেপার ব্যবহারের দাবিতে এবার বালুরঘাট জেলা প্রশাসনিক ভবনের সামনে অবস্থান বিক্ষোভে বসল ভারত মুক্তি মোর্চার সদস্যরা। বুধবার দুপুরে বালুরঘাটের জেলা প্রশাসনিক ভবনের সামনে অবস্থান বিক্ষোভে বসল ভারত মুক্তি মোর্চা। এদিন অবস্থান বিক্ষোভের পর আগামী ষোলো তারিখ একই দাবিতে বালুরঘাটে মিছিল করা হবে বলে ভারত মুক্তি মোর্চার তরফে জানানো হয়েছে। তাদের দাবি, অনেক উন্নত দেশ ইভিএম বাতিল করে ব্যালট পেপারে ভোট করাচ্ছেন, ইভিএমে কারচুপি করা হয়, তাই ভোটের জন্য সারা ভারত জুড়ে ভারত মুক্তি মোর্চা আন্দোলনে নেমেছে। আগামী একত্রিশে জানুয়ারি দিল্লিতে একই দাবিতে র্যালি করা হবে বলে ভারত মুক্তি মোর্চার তরফে জানানো হয়েছে। এই বিষয়ে ভারত মুক্তি মোর্চার সভাপতি রণেন্দ্রনাথ মালিক কি জানিয়েছেন শোনাবো।
আজকে আপনার এখানে অবস্থানে বসছেন কেন?
আমরা ভারত মুক্তি মোর্চার পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে ইভিএম এর বিরুদ্ধে আন্দোলন করছি। এই আন্দোলনটাতেই আমরা একজোটবদ্ধ ভারত মুক্তি মোর্চার পক্ষ থেকে বসে পড়েছি এবং আমরা চাচ্ছি যে নির্বাচনের সময় যাতে ইভিএমটা আর ব্যবহার না হয়, ব্যালট পেপারের দ্বারাই হয়।
কি চাইছেন আপনারা?
কেন কেন মানে কেন ইভিএম?
কারণ ইভিএম এর মধ্যে বহু কারচুপি কারচুপি আছে, অনেক কিছু কারচুপি, বহু দেশ এটাকে বাদ দিচ্ছে,
কারচুপি হচ্ছে, যাদের উন্নত দেশ তারা ব্যবহার করছে না। এখন
তো এখন
বহু দেশ
আমাদের দেশ
আপনার কি কি চাই?
বাদ দিচ্ছে। আমরাও চাচ্ছি এটা বাদ দেওয়া হোক, তাছাড়া আমরা জনসাধারণ আমরা ধোকা খাচ্ছি।
ব্যালট পেপারে ভোট,
আপনার কি শুধু বালুরঘাটে না গোটা রাজ্য জুড়ে আন্দোলন?
গোটা ভারতবর্ষ, গোটা ভারতবর্ষ
গোটা ভারত জুড়ে, গোটা ভারত জুড়ে।
আগামী দিনে কর্মসূচি কি আছে?
আগামী দিন ষোলো তারিখে, এই জানুয়ারি ষোলো তারিখে কর্মসূচি আছে, আর একটা আছে হলো একত্রিশে জানুয়ারি, ওটা ওটা দিল্লিতে আমরা র্যালি করব।
র্যালি র্যালি আছে দিল্লি।
আন্দোলন। আপনার নামটা কি?
রণেন্দ্রনাথ মালিক, আমি এই যে এটার প্রেসিডেন্ট, ভারত মুক্তি মোর্চার জেলা প্রেসিডেন্ট।
কি পদে আছেন আপনি? জেলা জেলা প্রেসিডেন্ট। হ্যাঁ,
পাশাপাশি আন্দোলনকারী দুলাল বর্মন কি বলেছেন শুনবো।
আপনার মূলত আন্দোলনটা কি, মানে কেন এই ইভিএম বাতিলের দাবি জানাচ্ছেন?
ইভিএম তে কারচুপি কারচুপি হচ্ছে ইভিএম এ। যে আগে যে প্রথম যে ব্যালট পেপার ভোট, সেই ব্যালট পেপার ভোটই নেওয়া হোক। ইভিএম এ কারচুপি হচ্ছে এবং বহুত এখানে দেখা যারা আসার ক্ষমতা আসার করার কথা তারা ক্ষমতা আসতে পারতেছে না, অন্য বিকেন্দ্রী লোক আসতে আসতেছে, যার জন্য আমাদের ইয়ে যে দলের থেকে আমরা ইয়ে করছি যে ব্যালট পেপারে ভোট নেওয়া হোক, ইভিএম এ ভোট নেওয়া হবে। ইভিএম কারচুপি হচ্ছে, ইভিএম এ আমাদের দলের মেন ইয়ে যে ইভিএম অ্যালাউ করা যাবে না। যারা উন্নত দেশ, হ্যাঁ উন্নত দেশ তারা ব্যবহার করছে না, সেই জিনিসটা আমাদের ব্যবহার করানো হচ্ছে না কেন?
ব্যালটে ভোট হোক। আজকে কতক্ষণ আপনার এই কর্মসূচি করবেন?
মোটামুটি চার ঘন্টা চারটা অবধি থাকবো।
জেলা শাসককে কি আপনারা ডেপুটেশনও দিচ্ছেন?
ডেপুটেশন দিচ্ছি না আমরা, অবস্থান অবস্থান ধর্মঘট আজকে।
এর আগে বহুবার দিছি।
আপনার নামটা কি?
দুলাল বর্মন, আমি Dakshin Dinajpur বহুজন ক্রান্তি মোর্চা।
কি পদে আছেন?
দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.